Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। I hope আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সাথে এন্ড পর্যন্ত থাকবে। তো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটি শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে ওই বুধবার, আর ঘড়িতে সময় এখন ওই সকাল সাতটা বাজে। সকালে ঘুম থেকে ওঠার পরে আমার টুকিটাকি যা কাজ থাকে সেগুলোই প্রায় করে থাকি। আর আগে তো তোমাদেরকে বলেইছি যে এখানে আমাকে আমার মা সেভাবে কিছুই করতে দেয় না, কারণ বলে যে সবসময় শ্বশুরবাড়িতে করে আসিস আর এখানে এসেছিস তো ভালোভাবে থাক, এমনিই থাক। কিন্তু তবুও বসে থাকতে ইচ্ছে করে না, মায়ের কথা শুনে আর টুকটাক যা মন হয় করে থাকি। আর এই যে দেখো, কালকে একটা পার্সেল এসেছিলো নাইকা থেকে। কালকে ভেবেছিলাম পার্সেলটা কেটে দেখবো, কিন্তু না, তোমাদের আশায় তোমাদের জন্যই রেখে দিয়েছিলাম। আজকে এই যে সকালবেলা কেটে দেখছি কি আছে বা কেমনভাবে এসেছে আমার যে অর্ডারটা ছিল। তো অর্ডার করেছিলাম আমার হচ্ছে একটা টং মেশিন। আর টং মেশিনটা এটা হচ্ছে আমার নেওয়ার ছিল অনেক দিনই, কিন্তু কিছু কারণে নিয়ে উঠতে পারছিলাম না। আর ফাইনালি আমি কিন্তু টং মেশিনটা নিয়েছি। আর এটা হচ্ছে আইকনিকের নাইকা থেকে অর্ডার করেছিলাম। দেখো টং মেশিনটা খুব ভালো এবং খুব ভালো এসেছে, জিনিসটা খুবই ভালো। আর দাম হয়তো একটু নিয়েছি বেশি, কিন্তু আইকনিকের জিনিস তো অনেকেই জানো খুবই ভালো হয়। তো দেখো খুলে দেখাচ্ছি কেমন। আগেও নাইকা থেকে আমি অর্ডার করেছি, কিন্তু নাইকার মতো অথেন্টিক জিনিস সেভাবে কেউ দিতে পারে না। এটা বড় বড় মেকআপ আর্টিস্টরাও কিন্তু এখান থেকে জিনিস কিনে থাকে। মেকআপের ক্ষেত্রে যে কোনো জিনিস আমার কেনার থাকলে, প্রোডাক্ট বলো বা এই ধরনের কিছু জিনিস কেনার থাকলে আমি কিন্তু সবসময় নাইকাতেই ভরসা করি, কারণ ওখানে না অথেন্টিকটাই পাওয়া যায়। এটা কিন্তু বড় বড় মেকআপ আর্টিস্টরা সাজেস্ট করে থাকে।
এখন তো প্রায় অনেকেই অনলাইন শপিং করে থাকো, তো অনলাইন সম্বন্ধে অনেকে অনেক কিছু জেনে আছো বা জেনে থাকো। তো যাই হোক, আমি যতটা জানি বা যেটা এসেছে সেটা ভালো এসেছে সেই সম্বন্ধেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। আর হ্যাঁ, আজকে রান্নাটা আমিই করছি, কারণ মায়ের শরীরটা ভালো নয়। আর মা তবুও বলেছিল যে আমি রান্না করে নেবো, তোকে করতে হবে না। আর মাকে আমি না করেছি, কারণ শরীর ভালো না, সব দিন এভাবেই রান্না করে। আর আজকে ভাবলাম আমি রান্নাটা করি। মাঝে মধ্যে রান্না কিন্তু আমি করে থাকি, সেটা কিন্তু প্রায় জোর করেই মা সবসময় না বলে থাকে, আজ না প্রথম থেকেই। বিয়ের আগে অনেক কাজ করতাম, তো তখন কিন্তু মা একটু কোনো কাজে বারণ করতো না, কারণ তখন শেখার জন্য সব কাজটা করতে বলতো। শাকটাকে শুকনো কড়াইতে সুন্দরভাবে আগে নেড়ে নিয়েছি। আর এটা ছিল সজনে শাক আর সজনা পাতা, এই দু রকমের মেশা শাক কিন্তু একসঙ্গে করা হয়েছে। আর এই শাকগুলো না এভাবে করলে খেতে বেশ ভালো লাগে। আর শাকটাকে সুন্দরভাবে নেড়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি শাকের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ভাজা আর কাঁচা পেঁয়াজ ভাজা। এভাবে কিন্তু শাক মাখানো খেতে বেশ ভালো লাগে, তোমরা কিন্তু করে দেখো, বেশ ভালো লাগবে। বন্ধুরা, আমি একজন সিম্পল হাউসওয়াইফ। আমার মধ্যবিত্ত ফ্যামিলিতে যা আছে তাই নিয়ে প্রতিদিনের কাজগুলো করি এবং সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। I hope আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে এবং তোমরা আমার সাথে এন্ড পর্যন্ত থাকবে। এই পর্যন্ত আমার এই ভিডিওটি তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তবে কিন্তু যারা যারা চ্যানেলের পাশে নেই, আমার প্রথম ভিডিও দেখছো, তাদেরকে বলা, তারা কিন্তু আমার পাশে থেকে যেতে পারো পরবর্তী আরও নতুন নতুন ভিডিও আপলোড পেতে। আর এই যে এখন কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। আর আজকে করব mutton. mutton করার জন্য প্রথমে কিন্তু আমি বড় বড় সাইজের আলু কেটে নিয়েছিলাম, আর সেই আলুগুলো এখন কিন্তু আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এইবার আমি মাংসটা করে নেব। আর আজকে একটু mutton করব। বাড়ি গিয়েছিলাম, ভাই বলেছিল আসার পথে ওখান দিয়ে mutton নিয়ে আসতে, তাই অল্প করেই নিয়ে এসেছি আর সেটা এখন রান্না করে নিচ্ছি। আর এই যে মশলাটা করে নিচ্ছি, প্রথমে কিন্তু আমি গোটা গরম মশলা দিয়েছি, তো তারপরেই দিয়েছি পেঁয়াজ, তারপরে এখন আদা রসুন বাটা। এভাবে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেব।
হলুদটা কিন্তু সবসময় আমি আদা রসুন দেওয়ার পরে দিয়ে থাকি, কারণ আদা রসুন শুধু যখন নাড়া হয় তখন কিন্তু তেলগুলো খুবই এদিক ওদিক হয়, তখন গায়ে পড়ে গেলে কিন্তু গায়ে ঢুলিয়ে ওঠার সম্ভাবনা থাকে। তো সবাই জানো, অনেকেই জানো এই প্রসেসটা, আর যারা জানো না তাদের অবশ্যই হেল্প হবে। আর দেখবে যখনই একটু কোনো আদা বাটা বা রসুন বাটার কোনো কাজ মানে মশলা করছো তখন একটু হলুদ দিয়ে দেবে, তখন ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যাবে, মানে নর্মাল হয়ে যাবে। আজকে কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করব না, আর মায়েদের তাছাড়া কেউ গুঁড়ো লঙ্কা খেতেও ভালোবাসে না, তাই একটু মশলা করে দিয়েছিল শিলনোড়াতে। আর জানো তো শিলনোড়ার মশলা খেতে বেশ ভালো লাগে, আর মা সেটা ভালো বানাতেও পারে। হয়তো একটু কালার কম আসে গোটা লঙ্কা মশলা করা শিলনোড়াতে, কিন্তু দেখতে খারাপ লাগলেও খেতে কিন্তু খারাপ লাগে না। তো যাই হোক, এখন কিন্তু মশলাটা সুন্দর করে করে নিয়েছি। দেখো টমেটো আর গোটা লঙ্কাকে কিন্তু মা মশলা করে দিয়েছিলো, বলেছি একটু জিরে দিয়ে শিলনোড়াতে, তো সেটাই দিয়ে কিন্তু মশলাটা তৈরি করেছি। আর এই যে mutton টা কিন্তু আমি এখন মশলার মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা কষানোর পরে তারপরে কিন্তু এভাবে ভালো করে সুন্দরভাবে কষিয়ে নেব mutton টাকে। আর এভাবে কিন্তু প্রায় আমি কিন্তু কুড়ি মিনিটের মতো মশলা দিয়ে কষিয়ে নেব। আর হ্যাঁ, ঢেকে ঢেকে মশলা কিন্তু করলে বা ঢেকে যে কোনো মাংস করলে কিন্তু তার টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়। প্রায় কুড়ি মিনিটের মতো কিন্তু আমি মাংসটাকে নেড়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি আলু দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বেশ কয়েক মাস হয়ে গেল মায়েদের বাড়িতে আছি, এবার তো বাড়ি যাওয়ার সময় প্রায় হয়ে এসেছে। আর ফটোশুটও যা আছে বাকি দু চারটে হয়তো, তো এগুলো হয়ে গেলে কিন্তু বাড়ি চলে যাব। এই নিয়ে মাঝে মাঝে কিন্তু মা বাবার মধ্যে কথা ওঠে আর খুব মন খারাপ করে যে বাড়ি চলে যাব, এখানে ঘরটা একেবারে ফাঁকা হয়ে যাবে, ওরা হচ্ছে শান্তি থাকতে পারবে, নানা রকম নানা বর্ণের কথা, হয়তো চোখ দিয়ে জলও চলে আসে। এখন তো কয়েক মাসও থেকে গিয়েছি, তা নিয়ে হয়তো খুব আরও বেশি কষ্ট পাবে, কিন্তু কিছু তো করার নেই বলো। মেয়েদের তো সবসময় এভাবেই শেখানো হয়েছে বা এইভাবেই মেয়েদের সঙ্গে ব্যবহার করা হয়েছে পূর্বপুরুষ থেকে। যে যতই যাই বাবার বাড়িতে জন্ম হোক না কেন, আমরা কিন্তু পরের বাড়িতেই নিজের বাড়ি করে থাকতে হবে। আর এখানে আমাদের কোনো জায়গা নেই পরের নিজেদের বাড়িতে, মানে বাবার বাড়িতে। আর এই নিয়ে সত্যি খুব মনে খারাপ লাগে, কেন এই নিয়মগুলো শুধু মেয়েদের জন্যই করা হয়েছে, কেন ছেলেদের জন্য তো করলে করা যায় বলো, কিন্তু না, এটা তো কখনোই হবে না, এটা তো পূর্বপুরুষ থেকে চলে এসছে।
এই তো দেখো না, মৌমিতা নামের মেয়েটিকে কীভাবে মার্ডার করা হলো, আর খুব ভাব বিধ্বস্তভাবে মারা হয়েছে এবং অনেক প্রুফও পেয়েছে। এত প্রুফ পেয়েও এখনও ওনার খুনিকে ধরা ধরতে পারছে না। এত লড়াই, এত আন্দোলন মানুষ করছে, কিন্তু কোনো মানুষ আবার আছে যারা কিন্তু চোখেই ফেলাচ্ছে না যে না, এটা তো হতেই পারে, মেয়ে মানুষ, ওরা কেন রাতে বাইরে বেরোবে। অনেকের অনেক কথা, কিন্তু এইসব কথাগুলো কি মানা যায় বলো? যত দোষ কি সব মেয়েদের? কোনো কিছু খারাপ হলে উভয় পক্ষের দোষ থাকলে তবুও বলা হয় না ওই মেয়েটার জন্যই হয়েছে। কেন মেয়েদেরকে পেছনে রাখা হয় আর মেয়েদেরকে সবসময় কেন এভাবে দোষারোপ করা হয় যে কোনো কারণে? কেন ছেলেদেরকে দোষারোপ করা হয় না? এটা না আমাদের সমাজের সবসময় চলিত হয়ে এসেছে পূর্বপুরুষ থেকে, আর এটাই মানা হয়েছে, আর এটাই সবসময় আমাদের মাথায় ঢোকানো হয়েছে যে ছেলেদের কোনো দোষ হয় না। তো যাই হোক, কথা বলে না সত্যি শেষ হয় না, খুবই খারাপ লাগে। আর সত্যি খুব খারাপ লাগে মৌমিতার কথা ভাবলে, খুবই খারাপ লাগে, সেটা সবাইয়ের খারাপ লাগে জানি, কিন্তু কিছু তো করার নেই। এত আন্দোলন করা হচ্ছে, এত লড়াই করা হচ্ছে, তবুও কেন যে ধরতে পারছে না, কেন যে ওরা এভাবে ঢাকা দিয়ে রেখেছে, আমার তো মাথায় ঢুকে না। আর আমরা সাধারণ মানুষ, আমরা আন্দোলন লড়াই ছাড়া এসব এসব ছাড়া কিছুই করতে পারবো না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আর এই মাঝে কিন্তু খাওয়া দাওয়া করে ফেললাম। সোনা বাবাকে খাইয়ে নিয়েছি আর আমিও খেয়ে বেরিয়ে পড়লাম। তো দেখতেই পাচ্ছ আজকেও চলে যাচ্ছি একটু মেকআপের জন্য। তো চলো মেকআপটা করে নিই। আর মেকআপ বলতে আমি কিন্তু বেশিরভাগটাই আমার প্র্যাকটিসের জন্যই যাওয়া হয়, আর কিছু ফটোশ্যুট। আর এই যে দুপুরবেলা আমি না একা সাইকেলের সাথে আমার যাওয়া হয়ে ওঠে না, তাই ভাইকে সবসময় বলি যে ভাই চল একটু দিয়ে আসবি। আর এত দুপুরে খাওয়া দাওয়া করে ও আমাকে কিন্তু দিতে আসে। দেখতেই পাচ্ছ কতটা রোদ্দুর। আর এই যে চলে এলাম ময়ূরদের বাড়িতে, আর আমি কিন্তু কোকোকে খুঁজছি, আর ওকে আমার খুব ভালো লাগে। আমি যেখানেই যাই, যদি এদিক দিয়ে যাই, আমি কিন্তু কোকোর সঙ্গে একটু হলেও দেখা করে যাই। দেখো কোকো কিন্তু আমাকে দেখে কিভাবে রুমের মধ্যে চলে এলো আর চুপ করে একটা শান্ত বাচ্চা হয়ে গেছে। ওকে আদর করতে বেশ ভালো লাগে, ওকে আদর করেওছি ভালো করে এবং ওকে নিয়ে একটু ভিডিও শ্যুটও করেছি। আর এই যে দেখো আমি কিন্তু মেকআপটা করে নিয়েছি। আজকে কোনো মেকআপের আমি সেভাবে ভিডিও করি না, জাস্ট যতটা করেছি এভাবেই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। তো আজকে দেখো মেকআপটা কিন্তু খুবই ভালো হয়েছে। আজকে ছিল party makeup, ফ্ললেস হয়েছিল। আজকে মেকআপটা করে আমি খুব মানে হ্যাপিও ছিলাম। তো তোমাদের কেমন লেগেছে মেকআপটা অবশ্যই কিন্তু জানিও।
আজকে ভয়েস ওভার দিচ্ছি, অনেক আওয়াজ এসছে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, কিছু করার নেই। পাশের বাড়ি পাড়া প্রতিবেশীকে তো আর আটকানো যায় না কথা বলতে। তো যতটা পেরেছি আওয়াজটা আমি বন্ধ রাখার চেষ্টা করেছি, কিন্তু ছোট ছোট ভাই বোনেরা আছে, ওরা একটু আওয়াজ করছে, একটু মানিয়ে নিও। তো দেখো কেমন লেগেছে আজকের মেকআপটা, অবশ্যই কিন্তু জানিও। আর আমার তো বেশ ভালো লেগেছে আজকের মেকআপটা, খুব ফ্ললেস হয়েছিল আর পার্টি মেকআপ ছিল, খুব দারুণ লাগছিল কিন্তু। ওর নাম প্রিয়া, ও সাজবে বলে বেশ কয়েকদিন বলছিল, তো ওকেও সাজিয়ে নিয়েছি আর ও কিন্তু খুব হ্যাপি। আজকের ভিডিওতে কাউকে ছোট করে বা কাউকে কিন্তু খারাপ বলে কিন্তু আমি বলতে চাই না, আর যেটা সমাজে চলছে সেটা নিয়েই কথাটা একটুখানি বললাম। যদি কোথাও ভুল থাকে বা যদি কোথাও কারো মনে লেগে থাকে প্লিজ বন্ধুরা ক্ষমা করে দিও, কাউকে আমি ছোট করে কোনো কথা বলতে চাই না, তার জন্য আমি কিন্তু মন থেকে তোমাদের কাছে সরি বলছি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই।